গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 7 নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, কাছাড় জেলায় আরও এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হলো। বুধবার রাতে লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুল থেকে গ্রেফতার করা হয়েছে ভুয়ো চিকিৎসককে। এক বিশেষ সূত্রের ভিত্তিতে রাতে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ শেখর আচার্য নামে ভুয়ো চিকিৎসককে তার পয়লাপুলের বাড়ি থেকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে 145 নম্বরে এক মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার তাকে লক্ষ্মীপুর আদালতে হাজির করানো হলে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়। তার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত কিছু সামগ্রী ও নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। তিনি কয়েক বছর থেকে লক্ষ্মীপুরের পয়লাপুলে চিকিৎসক হিসেবে রোগী দেখে যাচ্ছেন। সাধারণ মানুষের কাছে তিনি চিকিৎসক হিসেবে পরিচিত হলেও বৈধ সার্টিফিকেট না থাকায় বুধবার রাতে পুলিশ তাকে গ্রেফতার করেছে। বদরপুর মাসিমপুর এলাকায় প্রধান সড়ক সংস্কারের দাবিতে সরব কংগ্রেস। বদরপুর মাসিমপুরের বেহাল রাস্তার সংস্কারের দাবিতে জেলা কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করল মণ্ডল কংগ্রেস। বৃহস্পতিবার প্রাক্তন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে বদরপুর মাসিমপুর এলাকার প্রাণকেন্দ্র হয়ে যাওয়া প্রধান রাস্তাটির জরুরি মেরামতি ও সংস্কারের দাবি জানান। কংগ্রেস নেতৃত্ব জানায়, বদরপুর মাসিমপুর পঞ্চায়েত এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল থাকায় সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখে পড়ছেন। বর্ষাকালে এই রাস্তা কার্যত চলাচলের অযোগ্য হয়ে ওঠে। ফলে শিক্ষার্থী, রোগীসহ অসংখ্য মানুষ নানা সমস্যার সম্মুখীন হন। স্মারকলিপি গ্রহণ করে জেলা কমিশনার প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন, পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে প্রশাসন অতি দ্রুত রাস্তা সংস্কার কাজ শুরু করবে। তিনি বলেন, বদরপুর মাসিমপুর এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন প্রশাসনের সর্বাধিক অগ্রাধিকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, শিলচর জেলা পরিষদের সদস্য নূর ইসলাম বড়ভূইয়া, তাজ উদ্দিন মজুমদার, আনসার উদ্দিন, করিম উদ্দিন, আনোয়ার হোসেন, সঞ্জয় নাথ, ইসলাম উদ্দিন, রহিম উদ্দিন ও স্থানীয় কংগ্রেস কর্মীবৃন্দ। বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি বিজেপির। বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে কাছাড় জেলা বিজেপি। আজ শিলচরের ইটখোলা জেলা বিজেপি কার্যালয় থেকে এক শোভাযাত্রা বের হবে, যা শহর পরিক্রমা করে প্রমোত্তর গোলদিঘি মলের সামনে গিয়ে সমাপ্ত হবে। সেখানে সকলেই একত্রে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করবেন।
বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত কর্মসূচির কথা জানান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তিনি জানান, শনিবার জেলা বিজেপি কার্যালয়ে বন্দে মাতরম সঙ্গীতকে কেন্দ্র করে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হবে। রবিবার কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি রূপম সাহা, দুই বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও মিহিরকান্তি। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে বৃহস্পতিবার শুশ্রূষা সেতুর দ্বিতীয় পর্যায়ের স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত করা হয়। প্রাথমিক পর্যায়ের শিবিরগুলো শ্রীভূমি, হাইলাকান্দি ও কাছাড়ের বিভিন্ন এলাকায় আয়োজিত হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত। এখন পর্যন্ত মোট 11টি স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করা হয়েছে বরাকের বিভিন্ন স্থানে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ডক্টর গুপ্ত জানান, বাইরে থেকে যেসব রোগীদের শনাক্ত করা হয়েছে তাদের নিয়ে গতকাল দ্বিতীয় পর্যায়ের স্বাস্থ্য শিবির শিলচর মেডিকেলে আয়োজন করা হয়েছে। শিবিরে কাছাড়ের উধারবন্দ ও শ্রীভূমি জেলা থেকে আগত রোগীদের চিকিৎসা করে ঔষধ তুলে দেওয়া হয়েছে। এদিন 390 জনের অধিক রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছেন অধ্যক্ষ। যদিও এনএইচএম কর্মীদের আন্দোলনের কারণে রোগীদের সংখ্যা কিছুটা কম ছিল, তবে হাসপাতালের পরিকাঠামো ঠিক থাকায় রোগীদের পরিষেবা প্রদানের ক্ষেত্রে প্রস্তুত শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতাল। চিকিৎসক ও নার্স থেকে ধরে নিরাপত্তা কর্মীরাও তাদের দায়িত্ব সহকারে কাজ করে যাচ্ছে। শুরুতে সাংসদ পরিমল শুক্লবৈদ্য মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে শিবিরের উদ্বোধন করেন। এছাড়াও হাসপাতাল পরিচালনা কমিটির সহ সভাপতি কৌশিক রায়, জেলা কমিশনার মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্যায়ের স্বাস্থ্য শিবিরটি বৃহস্পতিবার শুরু হয়েছে এবং আগামী 6 দিন পর্যন্ত চলবে বলে জানিয়েছেন ডক্টর ভাস্কর গুপ্ত। সমগ্র দেশে লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে 31 অক্টোবর থেকে 25 নভেম্বর পর্যন্ত একতা পদযাত্রা এবং অন্যান্য বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে শ্রীভূমি জেলায়ও আগামী 8 নভেম্বর একতা পদযাত্রা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের বিকশিত ভারত পদযাত্রা এবং সর্দার 150 ঐক্য পদযাত্রা বা ইউনিটি মার্চ কার্যক্রমের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমিতে জেলা পর্যায়ের পদযাত্রা আগামী 8 নভেম্বর সকাল 8টায় শ্রীভূমি শহরের নীলমণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ থেকে বের করা হবে। ওই পদযাত্রা শ্রীভূমি শহরের মেইন রোড দিয়ে যাবে এবং করিমগঞ্জ কলেজের খেলার মাঠে গিয়ে সমাপ্ত হবে।
পদযাত্রায় সাংসদ, বিধায়ক, স্কুল কলেজের ছাত্রছাত্রী, এনসিসি, এনএসএস ক্যাডেট, মেরা যুবা ভারতের অধীনস্থ ক্লাব, বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মকর্তা, সরকারি আধিকারিক ও কর্মচারী, সংবাদ মাধ্যমের প্রতিনিধি এবং সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করবেন। অনুষ্ঠেয় পদযাত্রাকে সফল করতে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় করিমগঞ্জের সাংসদ কৃপানাথ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, senior police super Lina Dule, ADC Amrit Prabha Das, সহকারী আয়ুক্ত অন্বেষা খেরসা, রসিকা ইসলাম, আলমগীর লস্কর, মেরা যুবা ভারতের ডেপুটি ডিরেক্টর মেহবুব আলম লস্কর, যুগ্ম স্বাস্থ্য অধিকর্তা সুমনা নাইডিং, এএসআরএলআরএম এর ডিপিএম মোনালিসা দাস সহ জেলার বিভিন্ন বিভাগীয় প্রধান ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠিত সভায় সাংসদ কৃপানাথ লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে সমগ্র দেশব্যাপী অনুষ্ঠিত একতা পদযাত্রার সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায়ও অনুষ্ঠেয় শনিবারের একতা পদযাত্রায় সর্বস্তরের জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে লৌহমানবের একতার বার্তা সমাজে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। বিচারপতি কৌশিক গোস্বামী আজ গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। আজ হাইকোর্টের নতুন ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্য বিচারপতি আশুতোষ কুমার বিচারপতি গোস্বামীকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করাবেন। হাইলাকান্দি জেলার 735টি ন্যায্য মূল্যের দোকানে আগামী 10ই নভেম্বর সকাল 10টা থেকে রেহাই মূল্যের মসুর ডাল, চিনি এবং লবণ প্রদান করা হবে। এ উপলক্ষে জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় জানানো হয় যে চলতি মাসের সামগ্রীগুলি আগামী 20 নভেম্বর পর্যন্ত দেওয়া হবে। সভায় রেশন দোকান মালিকদের নিজেদের এলাকায় সচেতনতা বৃদ্ধি করার আহ্বান জানানো হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দুদিনের আসাম সফরসূচি নিয়ে আজ গৌহাটিতে আসছেন। আজ সন্ধ্যায় তিনি উজানবাজারে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের সতী রাধিকা শান্তি উদ্যান, পানবাজারের গেটওয়ে অফ গৌহাটির অত্যাধুনিক ফেরি টার্মিনাল ও জেটির উদ্বোধন করবেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও পরিবহন মন্ত্রী চরণ বড়ো উপস্থিত থাকবেন। এই প্রকল্প গৌহাটি মহানগরের পরিকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। এর আগে কেন্দ্রীয় মন্ত্রী জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্পস্থল পরিদর্শন করবেন। প্রকল্পস্থলে আয়োজিত এক অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রায় 300 জন যুবক যুবতীর সঙ্গে মত বিনিময় করবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।